সেই উড়ন্ত বলাকা বনগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে দর্শক। উড়ন্ত বলাকা বনগ্রাম এবং নতুন রূপে নতুন সাজে, নতুন রূপে নতুন সাজে উড়ন্ত বলাকা বনগ্রাম দুই হাজার পঁচিশ খেলার জন্য কিন্তু ওনারা প্রস্তুত অলরেডি। এবং আসলে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে আছে সেই উড়ন্ত বলাকা বনগ্রাম। এবং কোন দর্শক কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। দেখেন আসলে মহড়া কাকে বলে, মহড়া কাকে বলে, নৌকোবাইচ কাকে বলে। দেখেন মহড়া তো খেলনা না, ঠিক আছে, কষ্ট করলেই আসলে ফল মেলে এবং জঙ্গলে মঙ্গল মেলে, ঠিক আছে, এটাই হচ্ছে বাস্তব কথা, জঙ্গলে মঙ্গল মেলে। দেখেন আসলে ওনারা কিন্তু দুর্দান্তভাবে মহড়া করে যাচ্ছে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। দুবাই থেকে দেখছেন, আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে ভাই, আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং উড়ন্ত বলাকা কিন্তু নতুন রূপে নতুন সাজে, নতুন রূপে নতুন সাজে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম।
আপনি কি কালার নেবেন?
নাসির এক্সপ্রেস থেকে দেখছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের নাসির এক্সপ্রেসের কি খবর অবশ্যই আমাদের মাঝে জানাবেন আর কি, এবং আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন।
Black bronze colour, coffee colour, bronze গাঢ় কফি কালার
আপনারা দেখছেন নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দুর্দান্ত মহড়া করে যাচ্ছে। কিন্তু মহড়া কাকে বলে আসলে সব নৌকা মালিকদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে নৌকা বাইচ এবং মহড়া দুর্দান্ত মহড়া করে যাচ্ছে কিন্তু নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দুই হাজার পঁচিশ সালে কিন্তু প্রথম মহড়া, প্রথম মহড়া হিসেবে অনেক সুন্দর, অনেক সুন্দর ইয়ে করছে আর কি। দর্শক, রাজ কৃষি মানেই নৌকা বাইচ, দেশের যে কোনো প্রান্তে নৌকা বাইচ অনুষ্ঠিত হলে রাজ কৃষি সেখানে উপস্থিত থাকবে। দেখেন আসলে টানের যে একটা স্পিরিট, টানের স্পিরিট আসলে উড়ন্ত বলাকা না দেখলে আসলে মনেই হয় না যে নৌকা বাইচটা কেমন আছে আর কি, কি অবস্থা। দেখেন সাবাস উড়ন্ত বলাকা বনগ্রাম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পেজটা যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন।
দুর্দান্ত মহড়া করে যাচ্ছে কিন্তু উড়ন্ত বলাকা বনগ্রাম, দুর্দান্তভাবে কিন্তু মহড়া করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। রশিদপুর কালিয়াকৈর গাজীপুর থেকে দেখছেন ভাই, ধন্যবাদ আব্দুর রহিম, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন আসলে অনেক কষ্টকর একটা আর কি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল ফজলু মাঝে কিন্তু সম্পূর্ণ নৌকা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে নৌকাটার কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন উড়ন্ত বলাকা বনগ্রাম ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই উড়ন্ত বলাকা বনগ্রাম। দেখা যাক শেষ পর্যন্ত।